আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো বা কমেন্টের উত্তর নিয়ে। কয়েক ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে, সেই সম্পর্কেই কিছু কথা বলবো বা কমেন্টের উত্তরগুলো দেবো। সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম হলো এক ভাই কমেন্টে লিখেছে, ভাই আমার আপন ভাই মালয়েশিয়া থাকে, সে জানুয়ারির পনেরো তারিখে বা ষোলো তারিখে পাসপোর্ট জমা দিব মালয়েশিয়া আসার জন্য। তবে এটুক এটা কি কতটুকু সত্য? তবে ভাই আপনার আপন ভাই এটা ঠিক আছে, তবে আমি কথা বলি, আপনার আপন ভাই থাকে মালয়েশিয়া বা আপনার পাসপোর্ট জমা দেব কোম্পানিতে বা কোম্পানিতে আনার জন্য। তবে ভাই কি কোম্পানি বা কি কাজ এটা বলতে পারলাম না, তবে এই জায়গায় আপনি লেখেন নাই। তবে যদি প্লান্টেশন খাদে হয় তাহলে ঠিক আছে, আর যদি কোনো ফ্যাক্টরির বিষয় হয়, যেমন আপনার ফার্নিচার ফ্যাক্টরি বলেন, এরপরে যে কোনো সেক্টরের বিষয় বলেন, অন্য কোনো সেক্টরের বিষয় নাই, আপনার ফার্নিচার ফ্যাক্টরি বলেন, মার্কেটের বিষয় বলেন, হোটেলের বিষয় বলেন, আপনার এই ধরনের কোনো বিষয় বর্তমান মালয়েশিয়া খোলা নাই বা চালু করে নাই। তবে যদি প্লান্টেশন খাদে ভিসা জমা দেয়, কাগজপাতি জমা দেয় তাহলে ঠিক আছে, আর যদি অন্য কোনো কাজের জন্য দেয় তাহলে আপনি আসতে পারবেন না ভাই। এটা আর কি হয়তো আপনার ভাই এমনও হতে পারে, দেখা গেছে আপনার ভাই যে কোম্পানিতে কাজ করে কোম্পানিটা ভালো বা কেরানির সাথে তার ভালো সম্পর্ক বা বন্ধুত্ব আছে, দেখা গেছে ওই ক্ষেত্রে আপনার পাসপোর্টটা অফিসে দিয়ে রাখবো, যদি পরবর্তীতে কোনো সময় মালয়েশিয়ার কলিং খুলে আর তাদের যদি লোকের প্রয়োজন হয় ওই কোম্পানিতে কোনো লোক আনে, তাহলে ওই ক্ষেত্রে আপনার পাসপোর্টটা সবার প্রথমে আর কি শো করব বা জমা দিতে পারবো, হ্যাঁ তখন সাবমিট হবো, এই এইভাবে হইতে পারে। আর যদি প্লান্টেশন খাদে হয়, এখন জানুয়ারি একত্রিশে জানুয়ারি লাস্ট সময় আপনি পনেরো তারিখে যদি পাসপোর্ট জমা দেয় তাহলে আপনাকে কবে মেডিকেল করাইব আর কবে কলিং পেপার বাইরে হইব এই বিষয় হাতে পাইবেন, বিমা আইডি কার্ড কখন বের হবে, আপনি আসতে পারবেন না ভাই। তবে এটা সম্ভব না কখনোই, অনেক কাজ বাকি থাকে, পনেরো দিন আপনাকে সব কিছু কমপ্লিট করতে পারবো না। যাই হোক ভাই, আপনার প্রশ্নের উত্তরটা দিছি, আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে হলো এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার সব সেক্টরের বিষয় কবে খুলবো তো একটু জানাইবেন। তবে এই বিষয়ে ভাই এখনও সঠিকভাবে বলা যায় না, বা অনেকেই গুজব ছড়াইবে লাগছেন, অনেকেই কমেন্ট করে ভাই জানুয়ারি মাসে নাকি কলিং ভিসা খুলবো সব সেক্টরে। তবে এই ব্যাপারে এখনও জানা যায় না বা কোনো নিউজ পাই নাই এখনও। তবে যদি পাই ইনশাল্লাহ সাথে সাথে জানিয়ে দেব, আপনারা অপেক্ষা করেন। তবে কোনো এজেন্সি বা দালালে যদি বলে পাসপোর্ট টাকা দাও আপনার সব সেক্টরে ভিসা খুলছে, আপনাকে যে কোনো কাজে পাঠিয়ে দিতে পারবো বা ফ্যাক্টরিতে আপনি মার্কেটিং বিষয়। তবে এটা ভুয়া, আপনারা অনুরোধ রইল বা সতর্ক করে দিলাম, আপনারা কেউ দালালের হাতে টাকা পয়সা দিয়ে ধরা খাইবেন না। যাই হোক, আশা করি ভাই আপনাদের কমেন্টের উত্তর পাইছেন। তবে এরপরও জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এক ভাই লিখেছে, ভাই ডিসেম্বরের দশ তারিখে পাসপোর্ট জমা দিয়েছে দালালের হাতে, এখনও মেডিকেল করা নাই, তবে দালাল বলছে জানুয়ারি মাসের ভিতরেই পাঠিয়ে দেব। তবে এই ব্যাপারে ভাই আমি কিছু বলতে পারলাম না, তবে আপনার দালালেই খুব ভালো জানে। তবে আপনাকে এখনও মেডিকেলই করায় নাই, আজকে জানুয়ারির চার তারিখ। তবে যদি আপনাকে মেডিকেল না করায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কলিং পেপার কি করে পাইবেন বা ই ভিসা আপনি পাবেন কি করে? এরপরে বাংলাদেশে যে আপনার আরও অনেক কাজ আছে, এমআইডি কার্ড, এরপরে আপনার যে ইমিগ্রেশনের যে কাজগুলো আছে এগুলো এখনও শেষই হয় নাই বা করে নাই কোনো কিছু, তাহলে আপনাকে কি করে দালালে বললে আপনাকে জানুয়ারি মাসের ভিতরেই ওই সময়ের ভিতরেই পাঠিয়ে দেব, একত্রিশে জানুয়ারি মাসের ভিতরেই। তবে যাই হোক ভাই, এটা আমার মাথায় ধরে না, তবে আপনার দালালি ভালো জানেন আর আপনি ভালো জানেন। তবে আশা করা যায় আপনাকে Malaysia পাঠাইতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। কারণ এখন আপনি মেডিকেলই করেন, আর এই জানুয়ারি মাসে যারা মেডিকেল করব তারাই আসতে পারবো না। আগে যারা মেডিকেল করছে এখনও তারে তাদেরই কাগজপাতি বাইর হয় নাই বা তারা আসতে পারবো নাকি এখনও কোনো শিওর নাই। তবে আপনাকে এখন এখনও মেডিকেল করা নাই, তবে আপনারটা শিওর না ভাই, আপনি দালালটার কোনো টাকা পয়সা দেন না, অনুরোধ রইল। এরপরে হলো যারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন এই জানুয়ারি মাসের এক দুই তারিখে, ডিসেম্বরের আঠাশ পঁচিশে যারা পাসপোর্ট দিয়েছেন দালালের হাতে কোনো টাকা পয়সা দেন নাই, অনুরোধ রইল আপনারা কেউ Malaysia আসার জন্য টাকা পয়সা জমা দেবেন না বা দালালের হাতে আপনারা ধরা আটকা থাকবেন না। তবে দালালের টাকা চাইলেও আপনারা টাকা দেবেন না, বলবেন বলে আমরা Malaysia যাব না। আপনারা অপেক্ষা করেন, পরবর্তী ঘোষণার যদি জানুয়ারি মাসের পরে যদি সময় বাড়ায় তাহলে হয়তো আপনারা আসতে পার আসতে পারেন। তবে এই জায়গায় শিওর নাই সময় বাড়াইব কি না, তবে আপনার অনুরোধ রইল নতুন করে কেউ টাকা পয়সা দালালের হাতে দেবেন না। যাই হোক, আপনারা যারা কমেন্ট করেছিলেন আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই পেয়ে গেছেন। এরপরও জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে হলো যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা সতর্কভাবে থাকবেন, কেউ বেশি ঘোরাঘুরি করবেন। এখন প্রচুর পরিমাণের অভিযান চলছে যেখানে সেখানে। আর সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ পাক যেন আপনাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করে আর Malaysia সরকার যেন অতি দ্রুতই অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত কমেন্টে জানাইবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।